মহাভারতের এক হৃদয়স্পর্শী অধ্যায় হল রাজমাতা সত্যবতীর অরণ্যবাস এবং মৃত্যু। কিভাবে ভবিষ্যৎ কুলক্ষয়ের পূর্বাভাস পেয়ে রাজপ্রাসাদ ত্যাগ করেছিলেন এবং সন্ন্যাস জীবন গ্রহণ করে অরণ্যের মধ্যেই দেহত্যাগ করেছিলেন, আজকের ভিডিওতে সে কথাই আলোচনা করেছি। যারা রামায়ণ, মহাভারত, পুরাণ কথা শুনতে ভালোবাসেন, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, ভালো লাগবে। পাণ্ডুর পাঁচ পুত্র এবং ধৃতরাষ্ট্রের শতপুত্রের জন্মের পরে কুরুবংশ সম্পূর্ণতা লাভ করে। হস্তিনাপুরে তখন রাজবংশের নতুন প্রজন্ম একসঙ্গে বেড়ে উঠতে শুরু করেছিল। পাণ্ডু এবং মাদ্রীর মৃত্যুর পরে কুন্তি পঞ্চপাণ্ডবকে নিয়ে রাজপ্রাসাদে আশ্রয় নিলেন, আর রাজপ্রাসাদে শুরু হয় এক যৌথ পারিবারিক জীবন। এই সময় একদিন মহর্ষি বেদব্যাস রাজমাতা সত্যবতীর সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। কুশল বিনিময়ের পরে তিনি মাকে একান্তে ডেকে গভীর ভবিষ্যৎবাণী করেন। ব্যাসদেব বলেন, কুরুবংশের সামনে অন্ধকার সময় আসছে। অধর্ম, অন্যায় এবং অবিচারে এই বংশ কলুষিত হবে। মহারাজ ধৃতরাষ্ট্রের পক্ষপাত এবং দুর্বলতার ফলেই কুলক্ষয় অবশ্যম্ভাবী। এই ভয়াবহ দৃশ্য নিজের চোখে না দেখার জন্য ব্যাসদেব সত্যবতীকে পরামর্শ দেন, তিনি যেন রাজপ্রাসাদ ত্যাগ করে অরণ্যে গিয়ে সন্ন্যাস আশ্রম গ্রহণ করেন। কথা বলে ব্যাসদেব প্রস্থান করলে সত্যবতী গভীর চিন্তায় মগ্ন হন। অবশেষে তিনি অরণ্যবাসের সিদ্ধান্ত নেন। নিজের এই সংকল্পের কথা তিনি দুই বিধবা পুত্রবধূ অম্বিকা এবং অম্বালিকাকে বলেন। শাশুড়ির সিদ্ধান্ত শুনে তারাও সংসার ত্যাগ করে সন্ন্যাস জীবন গ্রহণ করতে সম্মত হন। এরপর ভীষ্মকে সব কিছু জানিয়ে সত্যবতী দুই পুত্রবধূসহ রাজপ্রাসাদ ছেড়ে অরণ্যের পথে যাত্রা করেন। অন্তঃপুরের বহু বৃদ্ধা নারীও তাদের সঙ্গে যোগ দেন। অরণ্যে পৌঁছে তাঁরা তপোবনে বসবাস শুরু করলেন। ফলমূল আহার করে সংযম এবং যোগধর্ম পালন করতে করতে একদিন সেখানেই নিঃশব্দে দেহত্যাগ করেন Rajmata Satyavati এবং তাঁর দুই পুত্রবধূ অম্বিকা এবং অম্বালিকা। রাজমহলের কোলাহল ছেড়ে তাঁদের জীবনের পরিসমাপ্তি ঘটে অরণ্যের শান্ত নীরবতায়। এই ছিল আজকের ভিডিও আলোচনা, মহাভারতের একটা সংক্ষিপ্ত কাহিনী। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।